আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডাবল ডুয়েল গেজ রেলপথের কাজে সর্বশেষ অগ্রগতির আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট চাচ্ছিলেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওর শুরুতে বলে রাখতে চাই যে এই ভিডিওটি কিছুদিন আগে ধারণ করা হয়েছে। ভিডিওটি ধারণ করার পর অসুস্থতার কারণে ভিডিওটি আমি সময় মতো আপলোড করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন ঠান্ডা প্লাস জ্বর থাকার কারণে আমার ভয়েসটি শুনতে আপনাদের কাছে অন্যরকম মনে হতে পারে, তারপরও আমি চেষ্টা করছি আপনাদেরকে আজকে আপডেট প্রদান করতে। সকলে আমার জন্য দোয়া করবেন। তাহলে চলুন আমরা এখন মূল আপডেটে চলে যাই। ভিউয়ার্স, আমরা ফের রয়েছি শ্যামপুর এলাকায়, আর শ্যামপুরের বউবাজার অংশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করা হয়েছে। পূর্বের আপডেটে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এইখানে সাবব্যালাস্ট বেডের সর্বশেষ কাজ সম্পন্ন করার জন্য রোড রোলার নিয়ে আসা হয়েছিল, যার মাধ্যমে অলরেডি রোড রোলিং করে এমব্যাঙ্কমেন্টের যে সর্বশেষ ধাপ সাবব্যালাস্ট বেড নির্মাণ সেটি সম্পন্ন করা হয়েছে। এখন এখানে শুধু ব্যালাস্ট বিছিয়ে রেলপথ বসানোর কাজ বাকি রয়েছে। ভিউয়ার্স, এখানকার ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য অলরেডি কংক্রিটের স্লিপার এবং একশো বিশ পাউন্ডের রেলপাত রাখা আছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই সকল অংশগুলোতে নতুন যে ডুয়েল গেজ রেলপথ রয়েছে সেই রেলপথ নির্মাণ করা হবে। ভিউয়ার্স, ভিডিওটির একেবারে ডান দিকে হচ্ছে সীমানা প্রাচীর, আর সেই সীমানা প্রাচীরের নিচেই কংক্রিটের স্লিপারগুলো রাখা হয়েছে এবং ভিডিওটির বাঁ পাশে হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের মিটার গেজ রেলপথ, আর এই মিটার গেজ রেলপথের পাশেই নতুন ডুয়েল গেজ রেলপথ রাখা হয়েছে। ভিউয়ার্স, এই সকল অংশে পূর্বে ঠিকাদার প্রতিষ্ঠান পাওয়ার চায়না তারাই নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর জন্য কংক্রিটের স্লিপার এবং একশো বিশ পাউন্ডের রেলপাত এনে রেখেছিল। পরবর্তীতে পূর্বে ঠিকাদার প্রতিষ্ঠান ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের কাজ রেখে যাওয়ার পর এইগুলো এইভাবেই বছরের পর বছর পড়ে থাকে, আর বর্তমানে সেই রেলপাত এবং কংক্রিটের স্লিপার দিয়েই ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি শ্যামপুর বউবাজার অংশে, আর সামনের দিকে আপনারা ভেকু দেখতে পাচ্ছেন। এই ভেকুর সাহায্যেই ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ রেলপথ বসানো হচ্ছে। তো শুরুতে এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করা হয়েছে, আর এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করার পর উভয় পাশে যে মাটি দেওয়া হয়েছিল সেই মাটিগুলোকে লেবেলিং করা হচ্ছে। এখানে দড়ির মাধ্যমে একটা নির্দিষ্ট পরিমাণ লেবেল তৈরি করে তারপর সেখানে মাটি ফেলা হচ্ছে। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে সেটা দেখিয়ে নিয়ে আসি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। আপনারা ভিডিওটির ডান পাশে দেখতে পাচ্ছেন যে এখানে শ্রমিক ভাইয়েরা কাজ করে যাচ্ছে। মূলত এই অংশে যে মাটি ফেলা হয়েছিল সে মাটিকে লেবেল করতে নির্দিষ্ট উচ্চতায় দড়ি লাগানো রয়েছে, সে দড়ি পর্যন্তই মাটি ফেলা হচ্ছে যাতে সেটি সমান্তরাল বজায় থাকে। ভিউয়ার্স, চলুন ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আপাতত এই অংশগুলোতে মাটিরই কাজ করা হচ্ছে, কারণ এইখানে মাটির কাজ সম্পন্ন হওয়ার পরপরই ব্যালাস্ট বিছিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। তাছাড়া আপাতত এইখানে আমরা মেজর কোনো কাজ দেখতে পাচ্ছি না। ভিউয়ার্স, আমাদের ঠিক ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন যে দড়ি বা রশি টানানো রয়েছে, সেই মোতাবেক এখন মাটি ফেলে সেখানের অংশগুলো লেভেল ঠিক করা হচ্ছে। আর এইভাবে এগিয়ে চলছে কাজ। আর যে সকল অংশে মাটি ফেলার কাজ সম্পন্ন হয়েছে সেইখানে হাতের মাধ্যমে মাটিগুলোকে লেবেল করার কাজ চলমান রয়েছে। আর আপনারা ভিডিওটির একেবারে ডান পাশে দেখতে পাচ্ছেন কংক্রিটের স্লিপার এনে রাখা হয়েছে। এই সকল কংক্রিটের স্লিপারগুলো ময়লাযুক্ত ছিল, যা পরবর্তীতে বর্তমান ঠিকাদার প্রতিষ্ঠান এইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তারপর ঢাকা শহরে গেল কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে এগুলো একেবারে আগের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমরা লক্ষ্য করেছিলাম যে এর মধ্যে কয়েকটি কংক্রিটের স্লিপার নষ্ট হয়ে গিয়েছে, যেগুলো নষ্ট হয়ে গিয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে না। আর আমরা সেটি ফিজিক্যালি যাওয়ার সময় দেখেছিলাম যেখানে রেলপথ নির্মাণ করা হচ্ছে সেই অংশে। আর আমরা এখন সেই অংশেই এগিয়ে যাচ্ছি ধীর গতিতে। ভিউয়ার্স, কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা অনেকেই আছেন যারা আমার ভ্রমণ ভিডিও পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কমেন্টের মাধ্যমে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ ভিডিও চাচ্ছিলেন, সেই ট্রেনের ভ্রমণ ভিডিও খুব শীঘ্রই পেয়ে যাবেন আপনারা। আসলে আমার শরীরটি ভালো না থাকার কারণে আমি সেই ভিডিও প্রজেক্টটি এখনও তৈরি করতে পারছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন। আর দেখতে দেখতে আমরা বিশ হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করেছি, তার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন আর এইভাবেই সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ বিডি রেল এনজয় একদিন আপনাদের নিয়ে এগিয়ে যাবে খুব বহুদূর। ভিউয়ার্স, এখন আমরা মূল কথায় আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালাস্ট বা পাথর ফেলা হয়েছে। একটি স্থানে রেলপথ নির্মাণ করতে হলে শুরুতে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। শুরুতে দেখতে হয় যে যে অংশে রেলপথ নির্মাণ করা হবে সেইখানকার মাটিগুলো ঠিক আছে কিনা, কারণ অন্যান্য যানবাহনের মতো কিন্তু রেল না, রেল কিন্তু একটি নির্দিষ্ট রাস্তা দিয়েই এগিয়ে চলে। তো অবশ্যই সেখানকার মাটিগুলো পরীক্ষা করে দেখা হয় যে মাটিগুলো ভালো রয়েছে কিনা। যদি মাটিগুলো ভালো থাকে তাহলে সেই মাটির উপর দিয়েই রেলপথ অনায়াসে বসানো যায়। যদি খারাপ হয় তাহলে অবশ্যই সে মাটিগুলোকে পরিবর্তন করতে হয়। আর একটি রেলপথ নির্মাণে সেই অংশের মাটি মজবুত থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে ব্যালাস্ট বিছানো হয়েছে তার আগে এইখানকার যে নষ্ট মাটি রয়েছে, যে মাটিগুলো অচল, সেগুলোকে সরিয়ে নতুন বালি দিয়ে তারপর সাব ব্যালাস্ট বেড তৈরি করে তারপর এই ব্যালাস্ট বা পাথর ফেলা হয়েছে, তারপর এখানে রেলপথ বসানোর জন্য উপযুক্ত করা হয়েছে। আর এইভাবেই এগিয়ে চলছে এইখানকার কাজ। ভিউয়ার্স, আপনারা সামনের দিকে দেখতে পাচ্ছেন যে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের নতুন ডুয়েল গেজ রেলপথ, যে ডুয়েল গেজ রেলপথের মাধ্যমে ইনশাল্লাহ ভবিষ্যতে ব্রডগেজ ট্রেনও নারায়ণগঞ্জে প্রবেশ করতে পারবে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ডুয়েল গেজ রেলপথটি রয়েছে, এই রেলপথটি একেবারে নারায়ণগঞ্জ পর্যন্ত তৈরি করা হবে। নারায়ণগঞ্জ পর্যন্ত তৈরি করার পর শুরুতে এই রেলপথ দিয়ে ট্রেন পরিচালনা করা হবে। তারপরে ভিডিওটির বাঁ পাশে যে নারায়ণগঞ্জের মিটার গেজ রেলপথটি রয়েছে, সেই মিটার গেজ রেলপথটিকে তুলে নতুন করে রেলপথ তৈরি করা হবে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়েছে। আপাতত এইখানকার কাজের অবস্থা যদি আপনাদের বলি, এখানে ব্যালাস্ট বিছানোর পর তার উপর কংক্রিটের স্লিপার বিছিয়ে তার উপর ডুয়েল গেজ রেলপাথ এনে রাখা হয়েছে। আপাতত এতটুকুই কাজ করা হয়েছে। ভবিষ্যতে এই কংক্রিটের স্লিপার এবং রেলপাথের মাঝামাঝি অংশে রেল প্যাড দেওয়া হবে এবং রেল প্যাড দেওয়ার পর এখানে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন হবে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটির ডান দিকে দেখতে পাচ্ছেন গেন্ডারিয়া অ্যাডভান্স স্টার্টার, আর এই অ্যাডভান্স স্টার্টারের একেবারে বাঁ দিকে আরেকটি অ্যাডভান্স স্টার্টার হবে, ঠিক সামনে যে চৌকি বা খাটটি রয়েছে সেই অংশে। যেহেতু এখন ডুয়েল গেজ রেলপথ নির্মাণাধীন রয়েছে, তাই এখানে অ্যাডভান্স স্টার্টার সিগন্যাল বসানো হয়নি। কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম ঠিক এই অংশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ করা হচ্ছিল, যা আমরা আজকে এসে দেখতে পাচ্ছি অলরেডি এখানে ডুয়েল গেজ রেলপথ বসানো কমপ্লিট। আপাতত আর কিছু কাজ বাকি রয়েছে। আর শ্যামপুরের এই অংশ থেকে পর্যায়ক্রমে ডুয়েল গেজ রেলপথ বসিয়ে একেবারে নারায়ণগঞ্জ পর্যন্ত বসানোর কাজ সম্পন্ন করা হবে। তো কেমন লাগলো ভিউয়ার্স আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করেছি আপনাদের এই সকল অংশে হেঁটে হেঁটে আপডেট প্রদান করতে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।